জায়ান্টস কজওয়ে হল ভূতাত্ত্বিক আশ্চর্য, যা আয়ারল্যান্ডের উপকূলে রয়েছে। এটি আয়ারল্যান্ডের বাসমিল শহর থেকে প্রায় চার দশমিক আট কিলোমিটার উত্তর পূর্বে অবস্থিত একটি প্রাকৃতিক রাস্তা, যার বাংলা অর্থ দৈত্যের বিশালাকার বাঁধানো পথ। প্রায় চল্লিশ হাজার হেক্টাগোনাল পাথরের কলামে তৈরি একটি প্রাকৃতিক রাস্তা। ধারণা করা হয় প্রায় ষাট মিলিয়ন বছর আগে বিশাল এক অগ্ন্যুৎপাতের ফলে এখানে একটি লাভার মালভূমি তৈরি হয়েছিল। ওই সকল লাভা ঠান্ডা অবস্থায় ভাগ হয়ে স্তম্ভে পরিণত হয় এবং একটি সুনিপুণ আকৃতিতে রূপান্তরিত হয়। আবার কারো কারো মতে দুটি দৈত্যের মধ্যে লড়াইয়ের ফলে স্থানীয় জায়ান্টস গ্রেভ নির্মিত হয়। তারা দুজনেই এক একটি পর্বতের উপর দাঁড়িয়ে একে অপরের দিকে পাথর ছুটতে থাকে। স্তম্ভগুলো প্রস্থে পনেরো থেকে বিশ ইঞ্চি ব্যাসের এবং উচ্চতায় নয় মিটার। উনিশশো সাতাশি সালে ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থাপনা হিসেবে এটিকে তালিকাভুক্ত করে।